নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ফোর্থ টেস্টেও ইংল্যান্ডকে ভারত হারিয়ে সিরিজ জয় করে নিল। একটা টেস্ট ম্যাচ বাকি থাকতে ইন্ডিয়া কিন্তু 3-1 ব্যবধানে সিরিজ জিতে গেল এবং সেখানে কিন্তু অবভিয়াসলি ভারত জয়ের হ্যাট্রিক করলো। ওয়েল প্লেড ইন্ডিয়া, যেভাবে এই টেস্টে কামব্যাক করেছে। একটা সময় পুরো ইংল্যান্ড কিন্তু টপে ছিল, মানে তবে সেখান থেকে ইন্ডিয়ার যে কামব্যাক, আলাদাই কামব্যাক ছিল এই টেস্ট ম্যাচে। তো সেই জায়গায় এই টেস্টের হিরো হিসেবে কিন্তু অবশ্যই থেকে যাবে ধ্রুব জুরেলের নামটা। Remember the name Dhruv Jurel. কি খেলাটাই না খেললো এই টেস্ট ম্যাচে। তো ধ্রুব জুরেলের ব্যাপারে কথা বললে, তার বাবা কার্গিল যুদ্ধের সময় সেনাবাহিনীতে ছিল, তার মা গহনা বিক্রি করে তাকে ক্রিকেট কিট কিনে দিয়েছিল। ইভেন মাত্র 13 বছর বয়সে সে ক্রিকেট খেলার জন্য কিন্তু আগ্রা থেকে নয়ডা একা চলে গিয়েছিল। তো সেখানে তার স্টোরিটাও খুব ইন্সপায়ারিং এবং মানে সে যে হার্ডওয়ার্ক করেছে তার প্রতিফলন কিন্তু সে মাঠে পাচ্ছে এবং আমাদের দেশকে জেতাচ্ছে। তো এই টেস্টের নায়ক অবশ্যই ধ্রুব জুরেল। ফোর্থ ইনিংসের কথাই না হয় পরে আসছি, যদি কথা বলি সেকেন্ড ইনিংসের কথা নিয়ে, একটা সময় মনে হচ্ছিল ইংল্যান্ড হেসে খেলে হয়তো 150 160 রানের লিড পেয়ে যাবে, যেখান থেকে ইংল্যান্ড ফোর্থ ইনিংসে 300+ টার্গেট দিতে পারে, যেটা হয়তো ইন্ডিয়ার পক্ষে চেস করা সম্ভব হবে না। ইংল্যান্ড কিন্তু অনেকটাই মানে আপার হ্যান্ডে ছিল সেই সময়। তবে সেখানেই কিন্তু ধ্রুব জুরেল সে যে পার্টনারশিপগুলো করে, বিশেষ করে কুলদীপের সঙ্গে একটা পার্টনারশিপ করে এবং আকাশদীপের সঙ্গে একটা দারুণ পার্টনারশিপ করে, 90 রান যে করে ফার্স্ট ইনিংসে, সেটাই কিন্তু ইন্ডিয়াকে হেল্প করে ম্যাচের মধ্যে টিকে থাকার জন্য। ইংল্যান্ড লিড পায় মাত্র 46, প্রায় 100 রানের কম লিড পায় এবং দেন বল করতে এসে রবিচন্দ্রন অশ্বিন এবং কুলদীপ যাদবের দুর্দান্ত বোলিং, সেখানে ইন্ডিয়ান স্পিনাররা একদম টপে ছিল, ব্রিলিয়ান্ট বোলিং করেছিল এবং সেই জায়গা থেকে ইন্ডিয়ার কাছে টার্গেট আসে 192 এবং সেখানে কিন্তু শুরুটা খুব সুন্দর করেছিল। কালকে 40 রান করে ফেলেছিল ইন্ডিয়া, কোনো উইকেট হারায়নি। জয়সওয়াল, রোহিত শর্মা, আজকেও দিনের শুরুতে জয়সওয়াল আউট হলেও রোহিত শর্মা একদিকে ভালো খেলছিল, হাফ সেঞ্চুরিও করে ফেলে। তবে তারপর যে হঠাৎ করে উইকেট পড়তে শুরু করে, একে একে রোহিত শর্মা, রজত পাটিদার, তারপর লাঞ্চের পর পরপর দু বলে জাদেজা, সরফরাজ খান, সেখানে কিন্তু তখনও ইন্ডিয়ার দরকার ছিল 72 রান এবং 5টা উইকেট। একটা উইকেট পড়ে গেলে সেখান থেকে কি হতো কেউ জানতো না, কারণ পিচে কিন্তু সেই সময় রীতিমতো টার্ন হচ্ছিল, ইংল্যান্ড কিন্তু সেই সময় চেপে ধরেছিল ইন্ডিয়াকে। এবং আমি একটা জিনিস বুঝি না, যেটা আমি ফার্স্ট টেস্টেও দেখেছিলাম, ফোর্থ টেস্টেও দেখলাম, যে ইন্ডিয়া তো চেস করছে, ইন্ডিয়াকে তো রানটা তুলতে হবে, ম্যাচ তো ড্র হবে না, এবং সেই জায়গায় একটু পজিটিভ ইন্টেন্ট নিয়ে খেলা, কারণ যদি পজিটিভ ইন্টেন্ট না দেখায়, রান না করে, সেক্ষেত্রে ইংল্যান্ডেরই তো লাভ হচ্ছে। যদি টুকটুক করে যায়, রান না নেয়, সেখানে তো ইংল্যান্ডের কাছে বেশি সুযোগ থাকছে, কারণ শুধু টুকটুক করে গেলে রান তো তোমার মানে কমবে না, অথচ একটা ভালো বল হবে, একটা ব্যাটসম্যান আউট হয়ে যাবে, ইন্ডিয়া আরও চাপে পড়বে। তো সেই জায়গায় এসে ধ্রুব জুরেল সে যে মানে পজিটিভ ইন্টেন্ট নিয়ে খেললো, অবশ্যই টেস্ট ক্রিকেট তোমাকে তো ডিফেন্স করতে হবে, ডট বল খেলতে হবে, নো ডাউট, বাট যখন মানে রান নেবার সুযোগ আসবে, 1 রান 2 রান হলেও সেই রানগুলো নিয়ে যেতে হবে। বাউন্ডারি বল পেলে বাউন্ডারি মারতে হবে, তবেই তো রানটা চেস হবে। কারণ at the end of the day ইন্ডিয়াকে রানটা চেস করেই জিততে হতো। এবং সেখানে কিন্তু Dhruv Jurel আসার পর তার থেকে সেই পজিটিভ ইন্টেন্টটা দেখলাম। অন্যদিকে শুভমান গিলও কিন্তু সেই ইন্টেন্টটা দেখিয়েছে, স্ট্রাইক রোটেট করে গেছে। হয়তো বড় শট খেলেনি খুব একটা বেশি, লাস্টে এসে দুটো ছয় মারে, বাট ওই যে স্ট্রাইক রোটেশন করে গিয়েছে ওটার জন্যই কিন্তু ইংল্যান্ড চাপে পড়েছে। এবং ওই যখন 72 রান একটা সময় মনে হচ্ছিল 172 রানের সমান, কিন্তু ওই 1 রান 2 রান করে নিয়ে নিয়ে সেই রানটা Dhruv Jurel আর শুভমান গিল লাস্ট অব্দি চেস করে দিল। তো ধ্রুব জুরেলকে দেখে কিন্তু খুবই একজন ট্যালেন্টেড প্লেয়ার মনে হয়েছে। এবং ঋষভ পন্থ ফিরলেও যদি এরকম ব্যাটিং সে করে অ্যাজ এ পিওর ব্যাটসম্যান, সে কিন্তু ভারতের টেস্ট দলে সুযোগ পেতে পারে। বাকি যদি রজত পাটিদারকে নিয়ে কথা বলি, সে কিন্তু 3টে টেস্টে সুযোগ পেলো, 3টে টেস্টেই ব্যর্থ হলো। এদিনও 0 রানই আউট হলো। এবার দেখো, পাটিদার কিন্তু ভীষণ ট্যালেন্টেড প্লেয়ার, তার খেলা আমি দেখেছি, অনেকদিন ধরে দেখছি, আইপিএলেও দেখেছি, এবং সে ট্যালেন্টেড প্লেয়ার, বাট এই স্টেজে এসে কেন জানি না কনফিডেন্সের অভাবে ভুগছে। এবং একটা জিনিস আমি এতদিন খেলা দেখে বুঝেছি, সেটা টেস্ট হোক, টি-20 হোক, ওয়ান ডে হোক, সব জায়গাতেই সব থেকে বেশি ইম্পর্টেন্ট স্ট্রাইক রোটেট করা, মানে সিঙ্গেল নিয়ে এন্ড চেঞ্জ করা। সবসময় তো বাউন্ডারি আসবে না, এইভাবে কিন্তু অপোনেন্ট টিমকে প্রেসারে রাখা। বাট পাটিদারকে এতগুলো ম্যাচে দেখলাম, তার কিন্তু সেই এবিলিটিটা খুব খারাপ মনে হলো, তাকে কিন্তু সেভাবে স্ট্রাইক রোটেট করতে দেখলাম না। তো মেবি জানি না, হয়তো পাটিদার আর সুযোগ পাবে না, সেখানে মেবি নেক্সট টেস্টে আমরা অন্য কাউকে দেখতে পেতে পারি। তো সেখানে পাটিদার কিছুটা হতাশ তো অবশ্যই করেছে। এবার পাটিদারকে অনেকে ইয়ংস্টার বলে, তবে তার বয়সটা কিন্তু ভালোই হয়েছে, খুব বেশি সুযোগ কিন্তু সামনে আসবে না। ট্যালেন্টেড প্লেয়ার, যে সুযোগটা পেয়েছিল কাজে লাগানো কিন্তু উচিত ছিল। তো দেখা যাক সেখানে রজত পাটিদারের ভবিষ্যৎ কী হয়। তবে Dhruv Jurel যেভাবে সুযোগটা কাজে লাগিয়েছে, তার যে ব্যাটিং আমরা দেখেছি, তার সঙ্গে শুভমান গিল, তারও প্রশংসা করতে হবে ফোর্থ ইনিংসে। রোহিত শর্মাও ভালো ইনিংস খেলেছে এবং বোলিং অবশ্যই কুলদীপ এবং তার সঙ্গে অশ্বিন। ফার্স্ট ইনিংসে আকাশদীপ যেরকম স্টার্ট দিয়েছিল, তো সব মিলিয়ে একটা ভালো জয় কিন্তু ইন্ডিয়ার এসেছে এবং আবারও কিন্তু ইংল্যান্ডকে ইন্ডিয়া সিরিজ হারিয়ে দিল। এই সিরিজটাও কিন্তু আমরা পকেটে পুরো নিলাম 3-1 সিরিজে কামব্যাক করে। তো সেখানে ফিফথ টেস্ট ম্যাচটা এবার ইংল্যান্ডের জন্য সম্মান রক্ষারই হয়ে আছে। তবে আমরা অবশ্যই চাইবো 4-1 সিরিজটা জিততে। যদিও সিরিজ শুরুর আগে অ্যাকচুয়ালি 5-0 এক্সপেক্ট করছিলাম, যাই হোক ভালোই হয়েছে, ইংল্যান্ড ভালো লড়াই দিয়েছে এবং সেখানে কিন্তু সিরিজ 3-1 হয়ে গিয়েছে। তো এই টেস্ট ম্যাচ থেকে তোমাদের বক্তব্য কমেন্টে জানিও, ধ্রুব জুরেলের খেলা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।